সালামু আলাইকুম viewers, welcome to recipes by Izhaan's Mom. কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। সবার ভালো থাকার শুভকামনা নিয়েই চলে আসলাম আজও আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো মিক্স ভেজিটেবল বা বিভিন্ন রকম সবজি দিয়ে একটা রেসিপি। তো চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সি জার নিয়েছি, যার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সাত আট টুকরো মতো রসুন এবং দেড় ইঞ্চি মতো আদাকে ছোট ছোট করে কেটে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল এখানে দেওয়া যায়, যেহেতু পেঁয়াজ এবং টমেটো থেকে অনেকটা জল বার হবে, তা জলটা যদি না দেওয়া হয় তাও খুব সুন্দরভাবে একটা পেস্ট হয়ে যাবে। তা আমরা খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। তেলটা এদিকে গরম হোক, ততক্ষণ আমি দেখিয়ে দিচ্ছি কী কী সবজি নিয়েছি। নিয়েছি মটরশুঁটি, গাজর, বিনস, ফুলকপি নিয়েছি, আর নিয়েছি আলু। আমি এটা দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একশো গ্রাম মতো পনির। পনিরটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। তো এবার তেলটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আলুগুলোকে আমি দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফুলকপি। সবগুলো সবজি একসাথে দেব না, যেহেতু ফুলকপি আর আলুটা হতে একটু টাইম লাগবে, তাই এই সবজিগুলো আমি আগে দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ, ভালো করে মিশিয়ে নেব। চার পাঁচ মিনিট মতো ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি বিনস আর গাজর। মটরশুঁটিটা আমি আরও চার মিনিট পর দেব, কারণ মটরশুঁটিটা একটু তাড়াতাড়ি গলে যায়। সবগুলো সবজি আমি খুব ভালো করে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট পর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর আমি দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ওই একই কড়াইয়ে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়েছি, দিয়ে দিয়েছি একটা দারচিনি আর দিচ্ছি দু চামচ মতো গোটা জিরে। এখানে দুটো শুকনো লঙ্কাও আপনারা দিতে পারেন।
শুকনো লঙ্কাটা দিতে আমি ভুলে গেছিলাম, দিলে টেস্টটা অনেক ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে ঢেলে দিচ্ছি।
জারে যে পেস্ট লেগেছিলো সেটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। এবার আমাকে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি এক চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো,
স্বাদ অনুযায়ী নুন। খুব ভালো করে মিশিয়ে নেব সবকটা উপকরণ।
যেহেতু মশলাটার ভিতরে জল আছে তাই মশলাটা চারিদিকে ছড়িয়ে পড়ছে, এই জন্য আমি একটা ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। আমি আরও একটু কুক করে নিচ্ছি মশলাটাকে। এবার আমি অ্যাড করে দেবো সেই ভেজে রাখা সবজিগুলো। এবার সবজিগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার দু মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে একটা কফি কাপের দেড় কাপ মতো জল দিয়েছি। এবার জলটা যখন ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা পনিরগুলো এতে দিয়ে দেব। পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার যেহেতু এখানে টমেটো আছে তাই একটু টক টক ভাব আছে, এই কারণে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন চিনিটা। দিয়ে দিচ্ছি গরম মশলা, আপনার গরম মশলা পাউডারটা দিতে পারেন এখানে। আমি এলাচ এবং দারচিনি দিয়েছি। এবার পাঁচ মিনিট মতো কুক করে নেব। পাঁচ মিনিট কুক করার পর আমি দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটারটা দেওয়ার পর আমি লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট মতো কুক করে নিলেই আমার mix vegetable recipe একদম তৈরি হয়ে যাবে। তো দেখুন আমার রান্না এখানে একদম হয়ে গেছে। এবার আমি ওভেনটাকে অফ করে দেব। দেখে নিশ্চয়ই অনেক ভালো লাগছে, খেতে কিন্তু এর থেকে আরও বেশি ভালো হয়। তো আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করুন, আশা রাখছি অনেক ভালো হবে। আর আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।